অনেকে হলুদের মধ্যে ইটের গুঁড়া মিশায়, এই ব্যাপারে কিছু বলবেন?
ইটের গুঁড়া মিশায় না, এটা ভুল।
হাত ছিলে গেছে, কেটে গেছে, কত কষ্ট করে এই ডালিটাকে বোনাতে হয়েছে। এই ডালিটা শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে কত পরিশ্রম গেছে, আর সবে মাত্র মূল্য 100 টাকা। কত ধরনের শুটকি মাছ কি নাই জিঞ্জিরা বাজারে। যেগুলা শ্বাস আছে ওগুলার দাম আলাদা, কচিটা বেটা
কেউ কচি নেয়, কেউ মনে করেন শ্বাসা লাগে নেয়, এটা 10 টাকা 5 টাকা।
এরকম 10 টাকা 5 টাকা দেখে যায়। এখন চলে আসলাম হচ্ছে সবজি বাজার। এই যে দেখেন, দোকানে নাই, রোজার দিন তো একটু দুপুরবেলা বেচা কিনায় নিরিবিলি। সে আলুর হোলসেল মার্কেট। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই লাল আলু কেজি কত?
লাল আলু কেজি 22 টাকা।
22।
হ্যাঁ,
আর ওই যে মানে সাইজ আকারে ছোট বড় সব একই, সব একই দাম।
এই লাল সাদা একই দাম। আর এই যে এদিকে 15 টাকা কেজি।
এটা 15 টাকা কেজি।
হ্যাঁ,
যাক, এবারের আলুর দামটা অনেক কম মাশাআল্লাহ দিলে রোজার মাসে।
15 টাকা 12 টাকা কেজি।
যাক, এই আলুগুলো কোন অঞ্চলের?
রংপুর। রংপুর।
রংপুর। হ্যাঁ, সেই সুদূর রংপুর থেকে চলে আসছে। আর ওই পেঁয়াজ কেজি কত কাকা?
পেঁয়াজের কেজি বেচতে আছি 38, 40।
38, 40। যাক, সেই 200 টাকা 250 টাকা কেজি থেকে অনেক কম। যাক, শুনে ভালো লাগলো। মধ্যবিত্তর একটু স্বস্তির নিঃশ্বাস।
তারপরে তো আমরা শুকর করি না, আমাদের কৃষক না বাঁচলে আমরা বাঁচব,
না, কৃষককে আগে বাঁচাতে হবে।
কৃষককে আগে বাঁচাইতে হবে।
কাকা হচ্ছে এখানে আলু তারপরে পেঁয়াজ এসব হোলসেল বিক্রি করেন। এটা জিঞ্জিরা যে বটতলা মশলা বাজারের পাশেই আর কি ওনার দোকানটা। এখানে আসলে আপনার ওনার কাছ থেকে পাইকারি হোলসেল রেটে খুবই কম দামে কম মূল্যে আপনারা আলু পেঁয়াজ পেয়ে যাবেন। আর এখানে যে মহিলা আপা যারা আছেন ওনারা আর কি এই দায়িত্বে থাকেন, পেঁয়াজগুলো ঝেড়ে একদম ফ্রেশ করে রাখেন। ওনারা দিনমজুর হিসাবে মনে হয়,
না, এদের পেঁয়াজের বস্তায় 30 টাকা, আলুর বস্তায় নেই 15 টাকা।
মানে এক বস্তা পেঁয়াজ পরিষ্কার করে, এক বস্তা পেঁয়াজ বেছে পরিষ্কার করে দিবে 30 টাকা।
এক বস্তা পেঁয়াজ বাচ্চা পরিষ্কার করে দেবো 30 টাকা।
এক বস্তা কত কেজি থাকে?
এক বস্তায় 80 কেজি থাকে, 90 কেজি থাকে, 70 কেজি থাকে, 70 75 হয়।
80 কেজি, 90 কেজি। ওনারা সারাদিনে এরকম কত কেজি করতে পারে আনুমানিক?
আনুমানিক সারা দিনে 4-5টা পেঁয়াজ বাছা পড়ে আর 8-10টা আলু বাছা পড়ে।
4 এরকম। আচ্ছা, যাক, তারপরে হচ্ছে হালাল ইনকাম হালাল রুজি। তো আমরা যারা হতাশ হই, জীবন নিয়ে অনেক পেরেশান হই, এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সারাদিন কষ্ট করে বস্তা প্রতি 30 টাকা উনি ঝেড়ে পুছে তারপরে হচ্ছে একদম ফ্রেশ করে আমাদের বাসায় নিয়ে যাওয়ার জন্য দোকানে তৈরি করে রাখা হয় একদম ফ্রেশভাবে। অপরিষ্কার থাকলে তো আমরা নিব না, যে বাড়তি যে সব আবর্জনাগুলো থাকে সেসব পরিষ্কার করে ওনারা রাখেন, তারপরে আমরা এখান থেকে কিনে নিয়ে যাই, না হলে কিন্তু আমরা এগুলো কিনতাম না। সুতরাং আমাদের যে অবস্থায় থাকি, যেভাবেই থাকি, আমরা সবসময় শুকরিয়া আদায় করি। এখন আসলাম হচ্ছে শুকনা মরিচের সাইডে, আর কাঁচা মরিচ, তারপরে হচ্ছে টমেটো, লাল লাল টমেটো, বোম্বাই মরিচ, তারপরে হচ্ছে পুদিনা পাতা, লেবু, শসা, ক্ষীরা, তারপরে হচ্ছে সেন্ট লেবু, কত কিছুর আয়োজন, তারপরে হচ্ছে ধনিয়া পাতা, অনেক কিছু। তো আপনি ভালো আছেন না? তো এখানে আপনার যে মরিচ দেখতে পাচ্ছি, এগুলো কেজি কত রাখছেন? 60 টাকা কেজি। এগুলো নিয়ে আসেন কোথা থেকে? শ্যামবাজার। কি বস্তা হিসাবে নিয়ে আসেন নাকি পাল্লা হিসাবে? 5 কেজি। আচ্ছা, আপনারা হয়তো অনেকে জানেন না, পাল্লা হচ্ছে 5 কেজিকে পাল্লা বলে। এক পাল্লাই হচ্ছে 5 কেজি, আর ওনারা এই পাল্লা হিসাব করে নিয়ে আসেন। রোজার দিনে সবার বাসার লেবুটা বিশেষ প্রয়োজন, লেবু শরবতের জন্য, খাবার রুচি বাড়ার জন্য, বিশেষ করে এই গরমের দিনে লেবু রুচি বাড়াতে অনেক সহযোগিতা করে। ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি হলো মশলার দিকে। ও ব্রাদার, কেমন আছো? কি অবস্থা ভাই, ভালো আছো না? রসুন কেজি কত?
রসুন কেজি হলো চায়নাটা 210 টাকা,
210। আদা?
আদা চায়না আদা 140।
এটা চাইনা আদা, ইন্ডিয়ানটা আসে না?
ইন্ডিয়ান জুতা কেন
আগে না ইন্ডিয়ানটা ওইরকম ছিল,
ওই একই, ইন্ডিয়ান আর চায়না একই, যে যেটা করে শান্তি পায়,
স্বাস্থ্যবান না, যে যেটা বলে শান্তি পায় আর কি।
শান্তি পায়।
আমার কাছে মনে হচ্ছে এটাই দেশি আর ওইটা ইন্ডিয়ান, এরকম মনে হচ্ছে।
ইন্ডিয়ান আর এটাই মানে ইন্ডিয়ান, এটা মিশা তো দেশি। সালাম আলাইকুম।
ও আচ্ছা, যাক, সৎ থাকা ভালো রমজান মাস।
না মিশা তো করলে এটা এই আপনার দেশি।
হ্যাঁ, না না, সবসময় সৎ থাকা ভালো।
পেঁয়াজ কত? লোকটা সৎ আছে আবার। 36 টাকা রাখুন, 180 টাকা পাল্লা। 36 টাকা কেজি। হ্যাঁ দিলে একদম 5 কেজি না 10 কেজি?
এগুলো হচ্ছে ঝরা রসুন, একদম যেগুলো ঝরে যায়, ঝরা ঝরা বিক্রি। আর ওগুলো গোটা রসুন।
30 পিস কিনা 36 35, এটা আবার 40 ব্যস্ত আছে, এটাতে আবার লাভ পাইতেছে 2 টাকা, এটাতে চালান দিতেছে।
শুকনো মরিচ, চেরি ফল, অরিজিনাল চেরি ফল।
হ্যাঁ, অরিজিনাল আসলে যে নিচেরটা, এটা হলো চেরি, গরম যা চেরি।
গরম যায় চেরি বলে আর কি।
আচ্ছা, অরিজিনালটা নিচেরটা। হ্যাঁ, এটা কি মানে কাশ্মীরি নাকি দেশীয়?
হ্যাঁ, বিদেশি বিদেশি কাশ্মীর।
জিরা কেজি কত চলছে এখন?
620 টাকা।
না, আমাদের খাবার দাবারের প্রয়োজন তো বেশি জিরা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচি, লবঙ্গ, আর ওই যে কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো কেমন?
দারচিনি, এলাচি, লবঙ্গ,
পেস্তা
এগুলো কাজু বাদাম হলো 1640 টাকা।
1640, আর পেস্তা
পেস্তা হলো 2880।
2880। এটা খেজুর মনে হচ্ছে না?
হ্যাঁ, খুরমা খেজুর
খোরমা খেজুর। এটা কেজি কত?
এটা কেজি হলো 400 টাকা।
400 টাকা কেজি।
তো দাম কি আগের থেকে কম আছে না বেশি?
আগের থেকে একটু বেশি।
একটু বেশি, মানে মশলার আইটেম। সবজি দেখলাম একটু কম, কিন্তু মশলার আইটেম একটু বেশি।
হ্যাঁ, কাঁচামাল একটু দাম কম।
কাঁচামালে একটু দাম কম। আমিও কিনেছি টুকিটাকি টমেটো, পটল, আলু বাসার জন্য নিয়ে যাচ্ছি। সবজির আইটেমগুলো একটু মোটামুটি দরদাম কম আছে। আর মশলার দিক সাইড যেটা, এটা একটু মানে চড়াই বলতে গেলে আগের মতোই আছে হিসাবে। এই তো বড় লম্বা লম্বা, আমরা দোকানে দেখি যে একদম টুকরো টুকরো থাকে, আর এটা বড় বড় লম্বা লম্বা একটা গাছের মতো। হ্যাঁ, গোলাপ জল থেকে শুরু করে সস, সয়া সস সব কিছুই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ,
আপনার বেচা কিনা কেমন চলছে?
শুকর আলহামদুলিল্লাহ।
আর ভাইজানও তো মনে হয় বেচা কিনায় ব্যস্ত নাকি? বেচা কিনা হচ্ছে না?
আলহামদুলিল্লাহ ভালো, সর্বক্ষেত্রে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি আপনাদের দুইজনের কি একটাই দোকান না আলাদা আলাদা?
দোকান একটাই,
দোকান একটাই, আলাদা আলাদা হিসাব নিকাশ।
হিসাব নিকাশ আলাদা।
আচ্ছা ঠিক আছে। এই আদা এটা কোন দেশীয়?
চানা
চায়না? আমার তো মনে হচ্ছে ইন্ডিয়ান, মানে অনেকে ইন্ডিয়ান বলেও চালায় নাকি?
না না, এটারে দেশি আদা নাই দেখা দেশি করে বেছে ইন্ডিয়ারে, আর বাস্তবে হলো চায়না, চায়নার মানুষ ইন্ডিয়া বলে বেছে।
হ্যাঁ তাই।
হ্যাঁ,
এরকম মানে গোপন রহস্য আর কিছু উন্মোচন করেন, আরো অন্য কোনো ইয়াতে আছে, পেঁয়াজে বা অন্য কিছু?
চায়না রসুনটা মানুষ জানে, আমরা জানি এটা চায়না, কিন্তু বাসা থেকে বড় দেখা বলে যে ইন্ডিয়ার রসুন নিয়ে আসো, কিন্তু বাস্তবে এটা চায়না।
হ্যাঁ, চায়নাটা ইন্ডিয়া বলে চালিয়ে দিচ্ছে।
আমরা চালাই না, বাসা থেকে বলে ভাই ইন্ডিয়াটা দেন, কিন্তু রসুন তো চায়না বলতে পারে না, চায়না বলে ইন্ডিয়াটা দেন, এইটারও বলে ইন্ডিয়া, কিন্তু বাস্তবে চায়না।
ও বাসা থেকে ইন্ডিয়াটা দেন, <laughs> মানে বড় হলেই ইন্ডিয়ান বললেও মানে 100 100 বিশ্বাস করে নেবে যে এটা ইন্ডিয়ান। হ্যাঁ,
ওরা বলে, কিন্তু আমরা বলে দেই ভাই এটা ইন্ডিয়া না, এটা চায়না, ওইটা ইন্ডিয়া
আর এটা তো মনে হয় না দেশি, পাশের দোকান বললেও দেশি না, এটা ইন্ডিয়ান।
না, এটা ইন্ডিয়া, এটা ইন্ডিয়া,
মূলত আগে সবাই জানতো যে এটা ইন্ডিয়ান, কিন্তু এখন হচ্ছে এটা ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়া, ওটা দেশি
হ্যাঁ, এটা দেশি। এটা যদি দেশি বলেও কেউ ঠগায় বিক্রি করে, কেউ বুঝতে পারবে না, কেউ বলেও না।
না, কে বলো না, কাস্টমারে বলে দেশিটা দেন, নিজেরে নিজেরই ঠকে না।
<laughs> মূলত দেশিটা নাই। আর এই যে বড় বড় পেঁয়াজগুলো এক একটা মনে হচ্ছে যেন
মেহেরপুর দিয়ে, কুষ্টিয়া মেহেরপুর
কুষ্টিয়া মেহেরপুর ইন্ডিয়ার চারাগুলা নিয়ে এসে এখানে রোপণ করে, তারপরে এগুলো, এই জন্য ইন্ডিয়ান বলে।
ইন্ডিয়ান
কিন্তু মূলত চাষাবাদ হয়েছে বাংলাদেশেই, বাংলাদেশের নির্যাস আছে আর কি। ওকে,
ফলন ভালো আছে, এটা দেশি।
আর এটা তো দেশি।
রসুন 100 টাকা। কয় কি লাগবে চাচা? বাবা পেয়েছি 4 কিলো।
আর বাংলাদেশের আমাদের মাটি তো অনেক উর্বর, যাই লাগাবেন তাই সোনা ফলে, একদম স্বর্ণ, যেটাই লাগাবেন সেটাই সুন্দরভাবে মানে চাষাবাদ হয়, বরকত আছে একরকম আমাদের বাংলাদেশের মাটিতে,
আমাদের বরকতময় দেশ,
একবারে বরকতময় দেশ আমাদের দেশ,
বরকতময় দেশ, যা লাগাবেন সোনা।
যা লাগাবেন তাই। অনেকে হলুদের মধ্যে ইটের গুঁড়া মিশায়, এই ব্যাপারে কিছু বলবেন?
না না, ঈদের গুড়া মিশায় না, এটা ভুল। এর মানুষের যে কম দাম নেওয়ার জন্য একটু ভেজাল করে, এই হলুদের সাথে কিছু ডাল মিলায় আর মরিচের সাথে কিছু অন্য আইটেম মিলায়, যে কম দামে বিক্রির জন্য, এই খুচরা আইটেম বেচার জন্য আর কি।
ও, মূলত ইটের গুঁড়া মিলায় না,
না না, এটা ভুল কথা।
না, এমনি মানুষে বলে, কিন্তু মিশায় না।
হয়তো ওই যে মেশিনে মাল ভাঙ্গায়, মেশিনে যে পাথরটা যে ঘষায় দেয়, ওই পাথরটা তো বাইরে ওটার জন্য বলে যে এটা ইটের গুঁড়া, কিন্তু মূলত না।
ইটের গুঁড়া। ও, মোটামুটি আপনি একটু নিশ্চিন্ত করলেন, না হলে তো ভাবতাম মনে হয় সবই ইটের গুঁড়া। তো ভাইজান, আপনার এই কত আইটেমের ডাল আপনি বিক্রি করেন?
প্রায় 5 থেকে 6টা আইটেম।
5 থেকে 6টা আইটেম। আর চাল?
চাল আছে, মিনিকেট চাল আছে, 28 আছে, নাজির আছে, কাটারি আছে, 29 আছে।
সবজি বাজার তো দেখলাম মোটামুটি আমাদের নাগালের মধ্যে, আমরা যারা মধ্যবিত্ত আছি। আর আর মশলা বাজারটা মোটামুটি দাম বেশি, মানে একেবারে কমে নাই। আর আপনার এই মুদি আইটেমগুলোর কি অবস্থা?
যদি ডালের কথাটা বলেন, ডালের বাজার এই বছর রমজান মাস কেন্দ্রিক ডালের দাম অনেক কমছে।
হ্যাঁ, রমজান মাস কেন্দ্রিক
ছোলার দাম কমছে, কাবলির দাম কমছে, খেসারির দাম কমছে, চালের বাজারের দাম কমে না, চালের দাম আরো ঊর্ধ্বগতি।
এই চালের বাজারে দাম কমে। আপনি সব ধরনের বিষ বিক্রি করেন না? তেলাপোকা থেকে শুরু করে ইঁদুর, আর ওই কি বলে এটাকে, ওই চাষাবাদের জন্য যে বিষগুলো, তো সব কিছুই আছে, লাউ, তারপরে হচ্ছে মিষ্টি কদু, সব কিছু তো সব ভাইয়ের এখানে সব এইসবই কালেকশন। এই হচ্ছে নারিকেল, কত ছোট ছোট নারিকেল। এগুলো তোমার?
না, এটি দোকানে
আচ্ছা, শরম পাচ্ছে, সমস্যা নাই। এগুলো পিস কত করে?
এটা 80 টাকা পিস।
80 টাকা পিস। হাতের মুঠোয় তো চলে আসছে, এতটুকু জিনিস 80 টাকা পিস, একটু বেশি হয়ে গেল না?
এগুলা কিনে এক একটা 60-65 টাকা।
60-65 টাকা। এটা কি শ্যামবাজার থেকে? এই পানীয় তো তেমন একটা মানে বেশি হবে না। এটা মূলত কি, মানে এটা কিসের, লাউয়ের নাকি মিষ্টি কুমড়া? এটা কি ছেলাটা মানে ভেজে ভেজে খাবে আর কি, তো এই জন্য তো বলছি যে সবুজ কেন। এগুলো অবশ্যই দেখেছেন যারা গ্রামে থাকেন, তারা এগুলো দেখেছেন যে মুরগি, তারপর মুরগির যে বাচ্চা, হাঁস মুরগি, এসব যাতে পালিয়ে যেতে না পারে, এগুলোর মধ্যে বন্দি করে খাবার দেয় অনেক সময়, যাতে এদিক সেদিক চলে যেতে না পারে। এই যে যেমন দেখেন কি সুন্দর করে বাঁশের কঞ্চি দিয়ে একদম কি নিখুঁতভাবে ডালিগুলো বোনানো আছে। তারপরে এখানে হচ্ছে যে ডাবের গাছের যে খিল, ওই ঝাঁটার খিল বলে, ঝাড়ু, কি সুন্দর নিখুঁতভাবে বানানো আছে। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ডালি এখানে তো দেখেন কত ধরনের ডালি এখানে, সবকিছু কত ধরনের ডালি এখানে। আর এইখানে দেখেন, সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন কাকার কাছে কি সুন্দর নিখুঁত নিখুঁত ঝাড়ু, ফুল ঝাড়ু। এগুলো এক একটা পিস কত করে কাকা?
এটা 70 টাকা।
70 টাকা। এগুলো কি আপনি নিজেই বানান?
না,
ও, কোথায় থেকে তৈরি হয়ে আসে এগুলো?
এগুলো এই যে আগানগর,
আগানগরের এই সাইড থেকে। আচ্ছা, কত সুন্দর সুন্দর এক একটা ডালি, কি মানে সাইজ অনুযায়ী দাম? যেগুলো যে শ্রমিক ভাইয়েরা যে সব ডালিগুলো বহন করে ওগুলো কত করে?
এগুলা 100 টাকা।
100 টাকা পিস। তাও হিসাবে এত, এগুলো সব তো মেশিন দিয়ে করে না, হাত দিয়ে করে, সেই তুলনায় মজুরি অনেক কম, মজুরি হয় না,
হাতে হাত দামেই ওই নাই, এটির কোনো মূল্যই নেই।
কোনো মূল্যই নেই হাতের কাজের।
এটি লেগে তো হাতের কাজ থাকবো না, সব মেশিন হয়ে যাবো, সব প্লাস্টিক,
আস্তে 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 সব প্লাস্টিক হয়ে যাচ্ছে।
সব প্লাস্টিক হয়ে যাবো।
এই যে কাকা বলছে দেখছেন, আস্তে আস্তে হাতের কাজের ভ্যালুই কমে যাচ্ছে, কোনো মূল্যই নাই।
কোনো এই না থাকলে এটা বেটারা করবো কিনলে
এই যে যেমন দেখেন গ্রামের শীতল পাটি, শীতল পাটি মানে এই যে ঠান্ডা সতেজ, গরমের দিনে বিদ্যুৎ না থাকলেও সুন্দর আরামে ঘুম আসে, সেই শীতল পাটি দেখতে পাচ্ছেন। এখন এই প্রচলন চলেই যাচ্ছে শীতল পাটির, মানে হাতের কাজে তো কোনো ইয়ে নাই, এখন সব টাইলস, কিছু হলেই টাইলসে শুয়ে পড়ছে।
নাই। হ্যাঁ, মানে এসি ডিসি আরো কত কিছু,
হ্যাঁ, এসি সব কিছু।
মানে হাতের কাজের মূল্যায়ন নাই বইলে এটা সব বিলীন হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
না বানায় না। এই যে আজ এক বছর ধরে কয়েকটা মাছের ডুলার লেগা কত জায়গায় খুঁজলাম, পাইতেছি না, বানাই না।
একটাও পান নাই, বানায় না।
না,
এই যে যেমন এই হাত পাখা, এটা তো প্রচলন আস্তে আস্তে চলেই যাচ্ছে। এই যে হাত পাখা, কি সুন্দর বাতাস হয়। এই বৈদ্যুতিক পাখা অনবরত ঘুরছে, কিন্তু সেটার থেকে আরামদায়ক বাতাস কিন্তু এই হাত পাখায়। তাল গাছের এর ডাল দিয়ে, ডগা দিয়ে তৈরি করা হয়, কি সুন্দর নিখুঁতভাবে দেখেন তৈরি করা হয়েছে। ধুলো পড়ে গেছে, বেচা বিক্রি নেই, কারণ এখন জেনারেটর আছে, আইপিএস আছে, সব কিছুই আছে, কিন্তু বাতাস যখন হয় ফ্যানে তখন শরীর জ্বলে, জ্বালা পোড়া করে, কিন্তু এই হাত পাখার বাতাস কিন্তু আলাদা সতেজতা এনে দেয়। আস্তে আস্তে এই হাতের কাজের ভ্যালু কমে যাচ্ছে। আমাদের উচিত হাতের কাজের মূল্য দেয়া। যে যেমন এই যে কৃষক ভাইরা, তারপরে যে শ্রমিক ভাইরা, তারপরে যে দিনমজুর ভাইরা যারা কাজ করে, তাদের মজুরি বৃদ্ধি করা উচিত। কারণ অনেক কষ্ট করে একটা ডালি, আপনার কি মনে হয় এই ডালিটা কি সুন্দর নিখুঁতভাবে কারো কত সময় নিয়ে এই কাজটা করতে হয়েছে, হাত ছিলে গেছে, কেটে গেছে, কত কষ্ট করে এই ডালিটাকে বোনাতে হয়েছে। এই ডালিটা শুরু থেকে শেষ পর্যন্ত তৈরি করতে কত পরিশ্রম গেছে, আর সবে মাত্র মূল্য 100 টাকা। এটা কোনো কথা? মাত্র 100 টাকা। হাতের কাজের মূল্য কি মাত্র 100 টাকা বলেন আপনারা? এই ডালিটা কমপক্ষে মূল্য দেওয়া উচিত মিনিমাম 300 টাকা। তাহলে যে ডালিটা তৈরি করলো, হাতে বুনে বুনে ডালিটাকে একদম রেডি করলো, তারপরে সে একটা লভ্যাংশ পেল, তারপরে যার কাছে বিক্রি করলো সে একটা পেলো, তারপরে দোকানি একটা পেলো, তারপরে কাস্টমার। সেই হিসাবে কিন্তু আমাদের উচিত যে একটু দাম বেশি দিয়েই কেনা, বিশেষ করে কৃষকের কাছ থেকে বা যে তৈরি করে হাতে বোনায়, কিন্তু সেই মূলত সবচেয়ে বেশি কম মূল্য পায়,
সেই বঞ্চিত।
সেই বঞ্চিত। চাচা এটার হোলসেল দোকানি, কিন্তু তিনিই বলছেন যে কৃষকই বঞ্চিত, সেই তার ন্যায্য মূল্যটা পাচ্ছে না। সব আছে চাচার দোকানে। আপনারা জিঞ্জিরা যে পুরান ঢাকার যে বাজারটা আছে, এই বাজারে আসলেই কবুতরের খাবার, পাখির খাবার, তারপরে কুকুর বিড়ালের খাবারগুলো যে বিক্রি করে, এই মার্কেটটাই আপনারা জিজ্ঞাসা করলে আপনাদের দেখিয়ে দিবে। এখানে 2-3টা দোকান আছে, এই ঝাড়ু থেকে শুরু করে ডালি, মাদুর, তারপরে হচ্ছে আবার হচ্ছে যখন কোরবানির ঈদ আসে তখন যে ওই যে পাটিগুলো বিক্রি করে, হ্যাঁ ওই, হ্যাঁ এই যে এইগুলো এইখানে আপনারা এগুলো হোলসেল রেটে পেয়ে যাবেন, খুচরো বাইরে থেকে কিনতে হবে না, এখান থেকেই পেয়ে যাবেন। তা আজকে বাজার করতে বের হয়েছিলাম, ভাবলাম যে আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখিয়ে দিই, আমার ঘোরাও হবে, আপনাদেরকে অদেখা জিনিসগুলো দেখানো হবে।
কি বলছিলেন? এই যে ভিতরে
জিঞ্জিরা বলতে আমরা মনে করি মেড ইন চায়না। জিঞ্জিরাতে এমন কিছু নাই যে হয় না, কিন্তু জিঞ্জিরাতে এমন কিছুও আছে যেগুলো গ্রামে না গেলেও আপনি শহরে পেয়ে যাচ্ছেন, এখানে একদম হাতের নাগালে, হাতের কাছে।
ওই সাদা এখানে।
তো চাচা ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ঠিক আছে,
আর এই পাশে সব বিড়ালের খাবার, তারপরে হচ্ছে সব ধরনের খাবার বিক্রি করছে, পাখির খাবার।
গরু মহিষের খাবার, মানে আপনার যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু ভিন্ন ভিন্ন আয়োজন, হরেক রকমের জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। শুটকি, কত ধরনের শুটকি মাছ কি নাই জিঞ্জিরা বাজারে, কত বড় শুটকি। আর যেতে হবে না কক্সবাজারে, আপনারা এখান থেকেই শুটকি মাছ পেয়ে যাবেন। ভালো আছেন? এই যে দেখেন, আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে দেখেন জিঞ্জিরা বাজারে কি নাই বলছিলাম না, ডাব আছে, সব আছে। এগুলো প্রতি পিস ডাব কত করে কাকা?
120 টাকা, 30 টাকা,
120 টাকা, 30 টাকা, 100 টাকা। নারিকেল
নাই গেলে এই দামে 120 টাকা।
একই এরকম। আর বস্তাতে সব নারিকেল। এগুলোর ভিতরে মানে কি হিসাবে যেগুলা শ্বাস আছে ওগুলার দাম আলাদা, কচি ডাবে ডাব
কেউ কচি নেয়, কেউ মনে করেন শ্বাস নেয়, এটা 10 টাকা 5 টাকা এরকম।
এরকম 10 টাকা 5 টাকা এদিকে ওদিকে। তার মানে জিঞ্জিরা বাজারে সব কিছুই পাওয়া যায় মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সব পাওয়া যায়।
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে সব পাওয়া যায় ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম।